সম্মানিত দর্শক শ্রোতা, টিটুর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে বিভিন্ন দেশের পর্যটন স্থান এবং শহরগত কয়েকটা শহর আপনাকে দেখাবো। শুরুতে আমরা মালয়েশিয়া সম্পর্কে দেখাচ্ছি। মালয়েশিয়ার কুয়ালালামপুরের শহর এবং বাজারঘাট সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। মালয়েশিয়া একটি 1972 সাল আমাদের স্বাধীনতার পূর্ববর্তী সময় একটি আমাদের চেয়ে দরিদ্র দেশ ছিল। এর পরবর্তীতে তারা কিভাবে ডেভেলপমেন্ট করলো সেই মাহাথির মোহাম্মদের জন্য আজকে সেই উন্নত মালয়েশিয়াকে দেখতেছি, যেখানে মানুষের সংস্কৃতি এবং আচার আচরণ অনেক ধরনের চেঞ্জ হয়ে গেছে, যা বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ হতে পারে তাদের যদি পথ অনুসরণ করি। যে বিষয়টা হচ্ছে, তাদের দেশের সরকার তার দেশের মানুষকে অন্যরকম সুবিধা দিয়েছে, বিভিন্ন বিদেশি বিনিয়োগকারীকে তাদের দেশে লং টার্ম বিনিয়োগ করতে দিয়েছে এবং উইদাউট স্বার্থ ছাড়া, যেটা বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার চাচ্ছে সেই স্বার্থের উপর ভিত্তি করে যে তোমরা এখানে স্থাপনা করো, সব কিছু করো, নির্দিষ্ট দিন পরে আমাদেরকে সব কিছু বুঝিয়ে দেবে, বাদ বাকি যা আছে আমরা বুঝে নেব, তোমাদের কাছে ন্যূনতম সময়ের পর এটার মালিকানা আমরা পাবো, তোমরা যা লাভ করা লাভ করা নিয়ে যাবে নির্দিষ্ট সময়ের ভিতর। একইভাবে মালয়েশিয়া এই উন্নয়নটা করেছে এবং যে উন্নয়নের ফলে মালয়েশিয়া আজকে পৃথিবীর উন্নয়নশীল দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে এবং উন্নত দেশ হিসাবে পরিচিত। আপনারা দেখছেন মালয়েশিয়ার বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের মেয়েদের পোশাক নিয়ে বুঝতে পারতেছেন। সেখানে যেহেতু ইসলাম ধর্মীয় প্রধান, সেখানে ইসলাম ধর্ম, চাইনিজ, তামিল এবং অন্যান্য উপজাতি গোষ্ঠী নিয়ে আছে। যারা মুসলমান তাদের ইসলামী হিজাব পোশাক তারা পরতেছে, যারা অন্যান্য ধর্মে তাদের তাদের পোশাক পরতেছে, যার যার ধর্মের উপর তারা আমল করে, যার যার ধর্মীয় স্বাধীনতা মালয়েশিয়াতে আছে। এখানে কেউ কাউকে ধর্মীয়ভাবে বাধা প্রদান করতেছে না, যার যার ধর্ম পালন করতে সবাই সবাইকে উৎসাহিত করতেছে। আজকে যে জিনিসটা দেখছেন, মালয়েশিয়ার টুইন টাওয়ারের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মালয়েশিয়ান টুইন টাওয়ারের মার্কেট এবং আমরা আস্তে আস্তে সেই টুইন টাওয়ারের মার্কেটের বাইরে সেই সামনের দৃশ্য আপনাদেরকে এখন আপনাদের সামনে অবলোকন করতেছি। আসলে মালয়েশিয়া উন্নত হওয়ার পিছনে যে মাহাথির মোহাম্মদের যে অবদান সেটা অনস্বীকার্য, এখনও মালয়েশিয়াবাসী তাকে স্মরণ করে। আসলে মালয়েশিয়ার অবদানের পিছনে অনেকেরই অবদান আছে, তবে উনি যেভাবে বিনিয়োগ এবং স্বাস্থ্য খাতে যেভাবে মালয়েশিয়াকে ডেভেলপমেন্ট করেছে তা অন্য কারো পক্ষে সম্ভব হয়নি। আসলে মালয়েশিয়া, আজকের মালয়েশিয়ার জন্য মাহাথির মোহাম্মদই একজন নেতা আমাদের বাংলাদেশে এখন দরকার। আমাদের বাংলাদেশটাকে মালয়েশিয়ার মতো উন্নত করতে হবে। যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে মাহাথির মোহাম্মদের মতো একজন রাষ্ট্রনায়ক আমাদের প্রয়োজন, যে দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে। আমি এই আপনাদের সামনে এখন মালয়েশিয়ার যে টুইন টাওয়ারের সামনে যে পার্কটা আছে সেটা আপনারা দেখতেছেন, পানির ফোয়ারাটা আপনি দেখতেছেন, এখানে মানুষ ছবি তুলতেছে, ট্যুরিজমে আসতেছে। আপনিও গেলে সেটা দেখতে পাবেন।
দূরে সে মালয়েশিয়ার সে দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। আস্তে আস্তে আপনাদেরকে আমরা টুইন টাওয়ারটা সম্পূর্ণরূপে দেখাবো যে টুইন টাওয়ারটা দেখতে কেমন। আপনারা দেখেন এই যে এখানে টুইন টাওয়ারের আশেপাশের যে উচ্চ উচ্চ ভবনগুলো, টাওয়ার, মালয়েশিয়ার যে গর্ব, সারা পৃথিবীতে মালয়েশিয়া যে গর্ব করে, যে বিষয়গুলো নিয়ে আমরা দেখতে জন্য পর্যটনের জন্য যারা যাব অবশ্যই কুয়ালালামপুরের এই জায়গাটাতে আমরা অবশ্যই যাব। আমরা মালয়েশিয়ার সম্বন্ধে আরও কিছু বলতে গেলে এই মালয়েশিয়ার গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ। এখানে নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্রের প্রকৃত প্রকাশ ঘটেছে। আপনাদেরকে দেখাচ্ছি এখন টুইন টাওয়ারের নিম্ন অংশ, আপনারা এখন পূর্ণাঙ্গ টুইন টাওয়ার দেখেন। এটা হচ্ছে টুইন টাওয়ার, যেটা সারা বিশ্বে মালয়েশিয়ার উন্নয়নের প্রতীক, ভালোবাসার প্রতীক, মালয়েশিয়ার নিদর্শন। তো আমরাও চাই আমাদের দেশে এমন কিছু হোক। এরপর আপনাদেরকে যে দেশটা আমরা দেখাবো সেটা নিয়ে আমরা কথা বলবো। আমরা শুরুতেই আপনারা দেখেন এই টুইন টাওয়ার এত সুন্দর, এদের ভিতরের মার্কেটগুলো দেখেন কত সুন্দর। তাদের কোনো ঝাঁঝরা নাই, পোশাক আশাক নিয়ে এক এক ধরনের এক এক পোশাক, তাও সমস্যা হচ্ছে না কারো। কারণ এই যেখানে এই যে ফুড ফেস্টিভ্যাল, এখানে এক এক ধরনের পোশাক, কারণ হচ্ছে কি এদের মধ্যে কোনো বিধাভেদ নাই, যার ধর্ম যার যার উৎসব সবার, তাও নাই, যে যেভাবে যার যার ধর্ম পালন করতেছে, কেউ কারো উৎসবে যাচ্ছে না, কেউ কারো উৎসবে বাধা প্রদান করতেছে না, যে নিজ নিজ ধর্ম পালন করতে পারতেছে। যার কারণে এখানে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের প্রতি মানুষের যে সম্পৃক্ততা, সেটা আছে। এই যে রাত্রের টুইন টাওয়ারের রাত্রের দৃশ্য আপনারা দেখছেন, একটা অপরূপ সুন্দর দৃশ্য। জি, এখন আপনাদের দেখাচ্ছি সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর যখন মালয়েশিয়ার সাথে অ্যাড হতে চেয়েছিল, মালয়েশিয়ান তৎকালীন গভর্নমেন্ট সিঙ্গাপুরকে নিতে চায়নি। কারণ হচ্ছে সিঙ্গাপুর অতি দরিদ্র একটা অঞ্চল ছিল। স্বাধীনতার সময় এই সিঙ্গাপুরের যে প্রকৃত যে যারা দায়িত্বে আছেন তারা এই কাজটা করেছেন, আধুনিক সিঙ্গাপুর হিসাবে তাদেরকে গড়ে তুলেছেন। সিঙ্গাপুরের ঠিক সিস্টেম একটাই, সিঙ্গাপুরকে বিভিন্ন বৈদেশিক কোম্পানিকে সিঙ্গাপুরকে জায়গা দিয়েছেন উইদাউট সার্ভিসে, তারা এদেশে হাব তৈরি করতে দিয়েছেন এবং বিনিয়োগ করতে দিয়েছেন। বিশ্বের সবচেয়ে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো সিঙ্গাপুরে আছে তাদের নিয়ে আমি আজকে একটা কথা বলবো। এই প্রতিষ্ঠানগুলো শুরুতে এখানে এসেছেন ব্যবসা করার জন্য, একটা হাব তৈরি করার জন্য। সিঙ্গাপুর সেই সুযোগটা দিয়েছেন। এবং বাংলাদেশের যে অসাধু ব্যবসায়ীগুলো সিঙ্গাপুরে যে বসবাস করতেছে, তার মূলত হচ্ছে সিঙ্গাপুর ওই ব্যবসায়ীদের তাদের টাকা নিয়ে ওইখানে ইনভেস্ট করে নতুন নতুন বিল্ডিং এবং বড়লোক হওয়ার জন্য তাদেরকে দিয়েছেন। যেমন সিঙ্গাপুরের জনগণের 6 জন জনগণের মধ্যে একজন কোটিপতি, একটা মাত্র কারণ সিঙ্গাপুর ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করেছেন। আপনি যদি চিন্তা করেন সিঙ্গাপুর সম্বন্ধে, সিঙ্গাপুর একটা একদম ছোট্ট দেশ, যা নিউ ইয়র্ক সিটির চেয়েও ছোট। তো এত ছোট দেশ পৃথিবীতে এটা উন্নত দেশ, যা 1967 সালেও একটা গরিব দেশ ছিল যে চিন্তা করা যেত না। আজকে সে সিঙ্গাপুর আর গত 50 বছর আগের সিঙ্গাপুর এক সিঙ্গাপুর না। আজকে সিঙ্গাপুরে দেখেন 4টা ভাষা বিদ্যমান, তামিল, মালয়, চাইনিজ এবং ইংলিশ, এবং ইংলিশটাকেই তারা প্রেফারেবল করে। তো এই সিঙ্গাপুরের যে বিষয়গুলো হচ্ছে যে চিন্তা করে দেখেন, তাদের ইন্ডাস্ট্রি বলেন, হাব বলেন, তুলনামূলক বিল্ডিংয়ের পর বিল্ডিং, অল্প জায়গা। আপনি চিন্তা করেন সিঙ্গাপুরে ঘুরতে গেলে আপনাকে ঢাকা শহর ঘুরতে যেতটুকু সময় লাগবে, জ্যামের কারণে হয়তো বা একদিন সারাদিন ঘুরতে পারবেন না, আপনি সিঙ্গাপুরে একদিনে ঘুরতে পারবেন। কিন্তু সিঙ্গাপুরে আসলে একদিনে ঘোরা যাবে, কিন্তু দেখা যাবে না সব কিছুই। যদি দেখতে চান, ফিরতে চান, সিঙ্গাপুরের সমুদ্র সৈকত, সিঙ্গাপুরের ব্যবসায়িক প্রতিষ্ঠান, প্রাণকেন্দ্র এবং সিঙ্গাপুরের যে মিউজিয়াম, আপনার দেখতে অবাক হবেন তাদের যে ঐতিহ্য এবং তাদের যে বর্তমান পরিস্থিতি, তাদেরকে পৃথিবী থেকে কিভাবে তারা আলাদা করে সিঙ্গাপুরকে স্ট্রং ইকোনমির দেশ তৈরি করেছে। তার ফেস্টিভ্যাল, সোসাইটি, তাদের কালচার, তাদের ধর্মীয় মনোভাব সব কিছু আলাদা আলাদা বিবেচনা করেছে। সিঙ্গাপুরকে তুলেছে উন্নত পর্যায়ে। এখানে ধর্মীয় ঠিক মালয়েশিয়ার মতো এখানেও চলতেছে। এখন আপনাদের দেখাচ্ছি ব্রুনাই। ব্রুনাইকে বলা হয় স্বর্ণের দেশ। এখানে পৃথিবীর একমাত্র সুলতান বাস করে, যিনি এখনও সুলতানি রাজত্ব কায়েম করে আছে। ব্রুনাইকে গ্যাস এবং তেলের জন্য বিখ্যাত। তারা এই সম্পদ অর্জন করে সারা পৃথিবীতে তাদের যে আধিপত্য এবং সুলতান বলকিয়ার এই দেশে রাজত্ব করেন। তিনি টানা 32 বছর ধরে এদেশে রাজা হিসাবে এখনও আছেন। এদেশের মানুষ সুখী মানুষ, সমৃদ্ধ মানুষ। এদেশের বেশিরভাগ শ্রমিক বিদেশি, তাদের যে নিজস্ব শ্রমিক এরা তুলনামূলক কম কাজ করে, গভর্নমেন্টের সরকারি যে অনুদান, সেই অনুদানের উপর নির্ভর করে এরা চলতে থাকে। তো আপনারা দেখছেন সুলতানের যে ব্রিজ, তাদের আইকন, সেখানে সংযোগের জন্য তারা মালয়েশিয়ার একটা অংশের পেটের ভিতরে এই দেশ ব্রুনাই। পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর বিস্তৃত অপরূপ সুন্দর দেশ। আপনারা ভ্রমণ করতে চাইলে এই মালয়েশিয়া, সিঙ্গাপুর, এরপরে ব্রুনাইও আপনারা ভ্রমণ করতে পারবেন। এত সুন্দর একটা দেশ, যে দেশ যেখানে যাবেন মনে হবে সোনায় মোড়ানো। আমার কাছে এক পর্যটকের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম এগুলো কি সোনার কিনা, তিনি বললো যে এগুলো প্রকৃত সোনা নয়, তবে সোনার প্রলেপ দেওয়া। প্রকৃত সোনা যে রাজপ্রাসাদ আছে, রাজপ্রাসাদের প্রত্যেকটা জিনিস সোনায় মোড়ানো, একদম বাথরুম থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে এবং প্রতিটা ঝাড়বাতি শুরু করে সোনায় মোড়ানো এই দেশে রাজপ্রাসাদ। যে ব্রুনাইয়ের যে গম্বুজ আপনারা দেখতে পেয়েছেন, সেই গম্বুজটাও সোনা দিয়ে তৈরি। এই যে ব্রুনাইয়ের আকাশ বাতাস এবং আশেপাশের পরিবেশ, আপনি অপরূপ সুন্দর একটা দেশ ব্রুনাই, একটা সবচেয়ে শান্তির দেশ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কোনো বিদ্রোহ নাই, কোনো ঝামেলা নাই, মানুষের ভিতরে কোনো অসহায়ত্ববোধ নাই, সবাই সুখী মানুষ। এবং পৃথিবীতে যদি কোনো সুখী মানুষের নির্ণয় করা হয়, সবচেয়ে বেশি মানুষ সুখী হচ্ছে ব্রুনাই। যারা ব্রুনাইয়ের জনগণ, তারা তার সুলতানের প্রতি তারা খুবই শ্রদ্ধাশীল এবং পৃথিবীর একমাত্র হাফেজ যিনি সুলতান, যিনি নিজে নামাজে ইমামতি করেন এবং এবং দেশকে শাসনভার পালন করেন। এটা হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজকে আমরা দেখে আমরা আনন্দিত হই, যে ব্রুনাইয়ের প্রতীক। এরপর আমরা যে দেশটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে তিমুর লেস্তে। এটি সম্প্রতি স্বাধীন হয়েছে, ইন্দোনেশিয়া থেকে ভাগ হয়ে তারা স্বাধীনতা লাভ করেছে। তো এই স্বাধীনতার পিছনে বহু কাহিনী আছে। তারা প্রায় দুই দশক এই 1967 থেকে সংগ্রাম করে আসছে স্বাধীনতার জন্য। সম্প্রতি তারা স্বাধীনতা লাভ করেছে। পূর্ব তিমুর এর অধিকাংশ জনসংখ্যা খ্রিস্টান এবং এরা মূলত তেল এবং গ্যাস সম্প্রতি আবিষ্কৃত হয়েছে এবং তাদের উপর নির্ভর করেছে। আপনারা দেখছিলেন ব্রুনাইয়ের সুলতান বখতিল খেয়ারে। আমরা পূর্ব তিমুর সম্বন্ধে এখন বলছিলাম, যদিও ভিডিওটা এখনই মাত্র আসতেছে পূর্ব তিমুরের ভিডিও। আপনারা দেখুন পূর্ব তিমুর, যেখানে দরিদ্র মানুষ বসবাস করে, এখনও তারা উন্নত হতে পারেনি এবং জীবনযাপন মান ওই পর্যায়ে নিতে পারেনি এবং দেশকে ভালোবাসতে বাসার জন্য যে পরিমাণ ত্যাগ প্রয়োজন, তারা বিভিন্ন বিদ্রোহ গোষ্ঠী সেই অপরিসীম ত্যাগ করে এই পূর্ব তিমুরের জন্ম দিয়েছে। আজকের পূর্ব তিমুর আগামী দিনে হয়তোবা আমাদের বাংলাদেশের অর্থনীতিকেও ছাড়িয়ে যেতে পারে। এই পূর্ব তিমুরকে আমরা যদি লাইফ লাইন ধরি, এই পূর্ব তিমুরের প্রতি মানে মানুষের ভালোবাসা যদি তৈরি করি, আপনারা দেখতেন ম্যাপে কত ছোট্ট একটা দেশ পূর্ব তিমুর, অল্প জনসংখ্যার দেশ, কিন্তু তারা তেল গ্যাসে এমনভাবে সমৃদ্ধ হয়েছে এবং বিদেশি সহায়তা, বিদেশি ইনভেস্টমেন্ট এমনভাবে নিচ্ছে যাতে আগামী বিশ্বে পূর্ব তিমুর হয়ে যাবে সিঙ্গাপুর। কিন্তু আমরা বাংলাদেশ কোথায় থাকব? আমাদের দেশের মানুষের মধ্যে ক্ষমতার এত লোভ, ক্ষমতার এত অপব্যবহার, ক্ষমতায় গিয়ে যেতে পারলে হাম কি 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 করেঙ্গা, আমি কি হয়ে গেছি, আমি কি হুনুরে। অর্থাৎ যে একটা কথাই আছে, যে লঙ্কায় যায় সেই রাবণ হয়। আপনি ঘুরুন, চারটা দেশের বর্ণনা দিলাম, এই চারটা দেশে আপনারা ঘুরতে পারেন এবং যেতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পূর্ব তিমুরে গেলেও অবাক হবেন, আমাদের দেশ চেয়ে ওদের দেশের সৌন্দর্য, আইন শৃঙ্খলা জন্য ওরা আমাদের চেয়েও উন্নত, মানসিকভাবে উন্নত। আমরা আমাদের এত বছরের একটা স্বাধীন দেশ, আজও পর্যন্ত আমাদের কোনো আইকন তৈরি করতে পারলাম না। যাই তৈরি করি চোর আর বাটপার, যাই তৈরি করি বদমাইশ। তারা স্বাধীনতা অর্জন করেছে অল্প দিন, কিন্তু ঐক্য এবং স্বাধীনতার মানদণ্ড তারা ধরে রাখতে চেষ্টা করে দেশকে উন্নত পর্যায়ে নিচ্ছে। আর স্বাধীনতার এত বছর পরেও আমরা আমাদের দেশকে কি দিয়েছি, একটা প্রশ্ন আজকে আপনাদের করে গেলাম। অবশ্যই কমেন্টে লিখবেন যে আমরা স্বাধীনতার পরে আমরা আমাদের দেশকে কি দিতে পেরেছি। আর সম্পূর্ণ ভিডিও শেষে একটা কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের সাথেই থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখুন মালয়েশিয়া, পূর্ব তিমুর, সিঙ্গাপুর এবং ব্রুনাই, এই চারটি দেশকে কতটুকু পার্থক্য এবং আধুনিকতার সাথে।